আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর বর্তমান ও সাবেক যে পঁচিশ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার মধ্যে পনেরো জনকে ফাঁসির আদেশ দিয়েছে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শনিবার বিকেলে সেনা সদর আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়েছে একজন পলাতক রয়েছে বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে যেটা জাস্টিস হবে সেটা পক্ষে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা সেনা কর্মকর্তাদের মধ্যে ১৫ জনকে ঢাকায় সেনা হেফাজতে নেওয়া হয়েছে হেফাজতে থাকা কর্মকর্তাদের মধ্যে ১৪ জন কর্মরত এবং একজন এলপিআর থাকা কর্মকর্তা প্রথমবারের মতো ফ্যাসিস্ট আমলের গুমের ঘটনায় জড়িত তেইশ সামরিক কর্মকর্তাকে বিচারের মুখোমুখি হতে দেখে আসার আলো দেখছে হাজারো ভুক্ত ভোগী শুধু সেনাবাহিনী বলে না রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের বাইরেও যারা আছে যারা অপরাধ করবে প্রত্যেকটা অপরাধীর সুষ্ঠু বিচার হোক যদি সে প্রকৃত অন্যায় করে থাকে অপরাধ করে থাকে সে যেই হোক না কেন তাকে শাস্তির আওতায় আনা উচিত ঘুম ঘুমঘুের পিছনে দাঁড়ানো উচিত এটা আমাদের সকলকে বোঝা আমরা বাংলাদেশের নাগরিক হয়ে থাকি এটা আমাদের কর্তব্য দায়িত্ব কর্তব্য এটা আমি মনে করি একটা দৃষ্টান্তমূলক হওয়া উচিত মানে যে অন্যায় করবে সে শাস্তি পাবে এই শাস্তি যদি কার্যকর হয় তাহলে ভবিষ্যতে লোকজন বুঝতে পারবে যে না অন্যায় করে পার পাওয়া যাবে না না অন্যায় করে পার পাবেন এটা যদি শেখ হাসিনা থাকতো তাহলে পাইতেন আর অন্যায় করে পার পাওয়ার আর কোনো চান্সই নেই যেহেতু ডক্টর ইউনুস এবার সরকার আছে দর্শক আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এই ফেসিস্ট হাসিনার মধ্যে যখন তিনি ছিলেন শুধু সেনাবাহিনী নয় যদিও সেনাবাহিনীর শেষ পর্যায়ে শিক্ষার্থীদেরকে কোনোভাবে একটু সাহায্য করেছে কিন্তু সবাই ছিল দাসত্বের গোলাম শেখ হাসিনার আর শেখ হাসিনার পিছনে সবাই দাসত্ব করেছে পিছন পিছন ঘুরেছে যা বলছে তাই করছে যেখানে গুম খুন করতে হয়েছে সেখানেই করে ফেলছে দর্শক এখন কিন্তু শেখ হাসিনা এটা ডক্টর ইউনুসের আমল সো এটা অবশ্যই যে তার বিচার হবে সেনাবাহিনীর প্রত্যেকজনকে এটা নিশ্চিত থাকেন আর আমরা এটা আগের থেকেই জানতাম কোনো না কোনোভাবে ঘুরে আসবে সেখানে মানে সেনাবাহিনীর এরকম শাস্তি হবে এই জিনিসটা তুলে ধরবে ডক্টর ইউনুস আর তাই করে ছাড়ছেন ডক্টর ইউনুস কিন্তু এত সহজের জিনিস নয় দর্শক আজকের ভিডিওটা আপনাদেরকে সাজিয়েছে খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে তবে এই ভিডিওটি যদি আপনারা ক্লিক করে মানে না দেখে চলে যান তাহলে আপনারা কিছুই বুঝবেন না তাই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে যদি আপনারা এই ব্যাপারটি জানতে চান চলুন এবার সেনাবাহিনীর প্রধান কিন্তু জামান নিজেও এ ফাঁসতে পারে কিভাবে ফাঁসতে পারে ভিডিওটা দেখে বুঝতে পারবেন চলুন আমরা শুনে আসি এই পর্যন্ত যত কিছুই হয়েছে গত বিগত 17 বছরে আমরা অনেক কিছু সাক্ষী হয়েছে অনেক কিছু দেখেছি এবং আমি একজন জুলে যুদ্ধ হিসেবে মাঠে ছিলাম আমি দেখেছি অনেক কিছু হতে তো সেই জায়গা থেকে আমি বলবো যে অবশ্যই তাদের শাস্তি হওয়া উচিত তাদের যে গ্রেফতারি পড়া এটা খুব ভালো একটা কাজ হয়েছে অবশ্যই তাদের শাস্তি হওয়া উচিত সেফ এক্সিটে এই দেশের অনেকেই পেয়েছে তাদের কারণেই পেয়েছে সেনাবাহিনী তাদেরকে সেই দিয়েছে অনেক নেতা এদেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে যেটা আসলে কাম্য ছিল না জুলাইয়ের স্পিরিটটা ধারণ করতে এখন পর্যন্ত আমরা পারছি না দেখা যাচ্ছে যে যত কাজই করতে যায় সরকার করতে যাক বা কেউ উদ্যোগ নিক কোন রাজনৈতিক দল উদ্যোগ সেটাও আটকে দেওয়া হচ্ছে আসলে এটা করছে হচ্ছে এটাও ক্ষতিয়ে দেখা উচিত সরকারকে আরও কঠিন হওয়া দরকার দেশ শাসনের জন্য শুধু সেনাবাহিনী বলে না রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের বাইরেও যারা আছে যারা অপরাধ করবে প্রত্যেকটা অপরাধীর সুষ্ঠু বিচার হোক আর যারা অপরাধী না তাদেরকে জন্য কোনো বিচারের আওতায় আনা হয় না তাদেরকে জন্য বেকসুর ফালাস দেওয়া হয় তাদেরকে জন্য অযথা কোনো হয়রানি জন্য না করা হয় যারা অপরাধের সঙ্গে যুক্ত সে যে কোনো দলের রাজনৈতিক দলের হোক আর রাজনৈতিক দলের বাইরে হোক দেশের যে কোনো মানুষ হোক তাদের বিচারের আওতায় আনা উচিত এটা আমি মনে করি আমরা জন্মের পর থেকে দেখেছি এবং আমাদের মুরব্বীরাও দেখেছে দেশের জনগণ দেখেছে প্রত্যেকটা সরকারে পর্যন্ত একাত্তরের পর থেকে পর্যন্ত যে সমস্ত সরকার এসেছেন তাদের উন্নয়নও দেখেছে এবং তাদের অপকর্মগুলো দেখেছে জুলুমগুলো দেখেছে তবে আমরা চাচ্ছি যে বাংলাদেশের নতুন কিছু অসুখ এটা আমার মন্তব্য বাংলাদেশের নতুন কিছু অসুখ আমরা একটু সুস্থ সুন্দরভাবে বাঁচতে চাই দেশের জনগণ আইনের এখন বাংলাদেশের ইন্টারমিড সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে দেশে আইন শৃঙ্খলা মানে মেজর আইন শৃঙ্খলাটাকে রক্ষা করা বা খুব স্ট্রিক্টলি সেটাকে মেনে চলা আই থিঙ্ক যেটা হবে যে মানুষের সিকিউরিটির জন্য সবচেয়ে আপনি কোনো রং ওয়েতে যেন না যায় এটা থাকবে এখন ডিজিটাল যুগ সো এটা হতে আমাদের জন্য আমরা এখন অনেকটা আগে থেকে অনেকটা ইফিসিয়েন্ট সাকসেসফুল হয়েছি বিভিন্ন সিস্টেমের দ্বারা তো এই ক্ষেত্রে যদিও আমরা এই যে জিনিসটার জন্য আমাদেরকে অবশ্যই মানে তার জোরালো সাক্ষাৎ দেওয়া উচিত এবং বেশি ভালো পরিমাণের যে তদন্ত বলে ইনভেস্টিগেশন সেটা করা উচিত বিশেষ করে আমার বাড়িটা হচ্ছে সিলেট আমাদের এমপি হচ্ছে ইলিয়াস আলী উনি অনেক দিন ধরে মনে করেন দু তিনবার গুণ হয়েছে গুণ আছে ওনার কোনো খোঁজখবর পাইতেছি না আমার এমপির কথাই আমি বলতাছি বড় কষ্টের বিষয় আমাদের যে বিশ্বনাথ থানার যে এমপিটা আছে না আমাদের একজনই এমপি আর ওনার মতো আর কোনো এমপি নাই বড় সবাই কষ্টের বিষয়ে এ বলতেই আমার কথা আছে আমার এমপিটার জন্য যেন খুঁজে পাই আপনারা সবাই প্রত্যাশা রাখি আমরা অনেক সব এমপি অনেক এমপি বাড়ি আইছে গুম থেকে কিন্তু আমাদের এমপিটা বাইরে হয় নাই গুণ করা হয়েছিল সিলেটেই গুণ করা হয়েছিল তখন এরকম এরকম অনেক ওনার কোনো খোঁজখবর মিলে নাই যদি সে প্রকৃত অন্যায় করে থাকে অপরাধ করে থাকে সে যেই হোক না কেন তাকে শাস্তির আওতায় আনা উচিত আর যদি অপরাধ না করে থাকে একজন মানুষকে হয়রানি করার কোনো প্রয়োজন নাই আর দেশের শাসন আমার মনে হয় যে যে দলই হোক না কেন কোনো দল নির্বাচিত হইয়া দেশের সুশাসন প্রতিষ্ঠা করুক দেশের জনগণ ভালো থাকুক সুন্দর থাকুক ব্যবসা বাণিজ্য কাজ কাম সব ভালো করুক সবাই ভালো থাকুক দেশ ভালো চলুক এটা আমাদের সাধারণ মানুষের কাম কোনো কোনো দল না যে কোনো দল নির্বাচিত হয়ে আসুক আইসা দেশ পরিচালনা করুক সুন্দর শান্তভাবে এটা আমাদের চাওয়ার কিছু না প্রায় জানি আর্মি একটা পেশাগত দল হ্যাঁ পেশাগত দল যখন দায়িত্ব পালন করে তখন তারা একটা সুশৃঙ্খল নিয়ম নীতিমালার মধ্যে থাকে তো সে তার সুপেরিয়র কমান্ড ফলো করতে বাধ্য তো সেই অনুযায়ী তারা যদি কোনো কমান্ড ফলো করে থাকে এবং তার জন্য কিন্তু তাকে অভিযুক্ত করার যুক্তিযুক্ত বলে আমি মনে করি না সেনাবাহিনীর সে ধরনের কোনো স্বাধীনতা নাই তারা কমান্ড ফলো করতে বাধ্য তো এবং তাদের কমান্ডের রেসপন্সিবিলিটি সুপিরিয়র যে অথরিটি থাকে তাকেই নিতে হয় সো এই কারণে আমার মনে হয় যে সেনাবাহিনী একটা দায়মুক্তির মুক্তির মধ্যে দিয়েই থাকে সেনাবাহিনীর মূল দায়িত্ব কিন্তু দেশের প্রতিরক্ষা নিশ্চিত করা এবং তারা কখনো নিজ দেশের সিটিজেনকে প্রতিপক্ষ হিসেবে তারা মোকাবেলা করবে এই জন্য সেনাবাহিনী সৃষ্টিও হয় নাই জন্ম হয় নাই তাদের প্রশিক্ষণ এবং সব কিছু সেইভাবে নিয়ম নীতিমেলা সেইভাবেই তৈরি হয়েছে এবং এই কারণেই সেনাবাহিনীকে কখনো আপনি এই ধরনের কোনো নিয়ম নীতির মধ্যে আনতে পারেন না এবং সিভিল কোর্টে তাদের বিচার হওয়াটা আমি যুক্তিযুক্ত মনে করি না এটা সকলেরই এইভাবে করা উচিত আমরা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানো উচিত অন্যায় ঘুম ঘুমের বিষয়ে দাঁড়ানো উচিত এটা আমাদের সকলে কেউ বলছি আমরা মালয়েশিয়া নাগরিক হয়ে থাকি এটা আমাদের কর্তব্য দায়িত্ব কর্তব্য এটা আমি মনে করি অন্ত অন্তর্বাদী সরকার যদি কোনো সরকার ক্ষমতা আসে তাদের কা হলো সেটা দিয়ে রুখে দাঁড়ানো সেটা প্রতিহত করা আমরা জনসাধারণ হিসেবে আমার দায়িত্ব হলো তার সাপোর্ট করা তাদেরকেই এটার এই বিষয়ে তাদেরকে এ দেওয়ানো আমরা কাজ করতে পারি এটা বিরোধিতা করি সকলেই যেন আমরা বিরোধিতা করি আমরা সাধারণ দেশে বাংলাদেশের নাগরিক এটা বিরোধিতা করা উচিত অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে শাস্তির আসবে আর অভিযোগ প্রমাণিত না হলে তাহলে এটা আদালত যাবলে তাই ঠিক না তো এইটাই আর কি যে অন্যায় করছে তার প্রশ্চিত হবে যে অন্যায় করে নেই তার বিচার হবে না কিংবা সে শাস্তি পাবে না একটা দৃষ্টান্তমূলক হওয়া উচিত মানে যে অন্যায় করবে সে শাস্তি পাবে শাস্তি যদি কার্যকর হয় তাহলে ভবিষ্যতে লোকজন বুঝতে পারবে যে না অন্যায় করে পার পাওয়া যাবে না তো যে অন্যায় করবে সে সচেতন হবে তাহলে ওই অন্যায়গুলি করবে না আর অন্যায় যদি করে তাহলে তাকে শাস্তির মুখোমুখি হতে হবে আমাদের দেশে অন্যায় লালন করে মানুষ এই কারণে হলো যে ভবিষ্যতে খালি এরকম অন্যায় হতে থাকবে আগে যদি এটার ই হতো বিচারের আওতায় আসতো তাহলে এই অন্যায়টা এতটুকু আসতো না তো যাই হোক এই প্রজন্ম কি করে দেখা যাক কিছু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা সেনা কর্মকর্তাদের মধ্যে পনেরো জনকে ঢাকায় সেনা হেফাজতে নেওয়া হয়েছে হেফাজতে থাকা কর্মকর্তাদের মধ্যে ১৪ জন কর্মরত এবং একজন থাকা কর্মকর্তা। শনিবার ঢাকা সেনানিবাসের মেসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল মেজর জেনারেল মোহাম্মদ হাকিম জামান তিনি বলেন যে সব কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে 15 জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। আমরা মোট 16 জনকে সেনা হেফাজতে আসার জন্য বলেছিলাম তাদের মধ্যে 15 জন এসে হেফাজতে আছেন 1 জন মধ্যে একজন কি শুধু মিসিং বাকি সবাই জয়েন করেছে আর এলপি এর একজন আছে সেও আসছে হ্যাঁ 15 জন অলরেডি আমাদের সেনাবাহিনী হেফাজতে আছে সংযুক্ত হচ্ছে এদিকে গুম সাথে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওয়ারেন্ট ভুক্ত সেনা কর্মকর্তারা পালিয়ে গেছেন এর মধ্যে কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো সিটিআইবি এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ দেশ ছেড়েছেন এছাড়া দিল্লিতে অবস্থান করছেন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর ডিজিএফআই এর পাঁচ পরিচালককে সবাই দেশ ছেড়েছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে এদিকে গুম খুনের মাস্টারমাইন্ড অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সংশ্লিষ্ট সাম সামরিক জেনারেলদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সহ সভাপতি ভিপি সাদিক কায়েম এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর বিবৃতিতে মানবাধিকার লঙ্ঘনকারী ফৌজদারি অপরাধে অভিযুক্ত বিপথগামী সেনা অফিসারদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচার নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে দর্শক সংশ্লিষ্ট ভিডিও দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন কেননা প্রত্যেক দিন সকল আপডেট শুধুমাত্র এই চ্যানেলটি দেখিয়ে থাকে তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আজকে ভিডিও এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ